হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব খুব ভালো আছো। এখন আমি মাগরিবের নামাজ পড়ে উঠলাম। আজকেও ডাক্তারের কাছে গেছিলাম, এর জন্য সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, খুবই শরীর খারাপ আমার। মানে অনেকগুলো টেস্ট দিছে ডাক্তার, আবার নতুন করে অনেক টেস্ট দিছে। অনেক মানে কোনো ধাপের চিকিৎসায় যেতে হলে আমাকে আগে আমার সব রিপোর্টগুলো, আগেরগুলো আছে, আবার নতুন করে ডক্টর অনেকগুলো টেস্ট দিছে, তো সেগুলো সবই আজকে করাইছি। আমার হাজবেন্ডেরও কয়েকটা দিছে, আমারও দিছে। তো সকাল যখন 7টা বাজে তখন আমি আর আমার হাজবেন্ড চলে গেছি। আমাদের এখান থেকে যেতে 120 টাকা লাগে রিক্সায়। ওই হসপিটালে ওইখানে গেছি, গিয়ে দুজনের টেস্টগুলো দিয়ে আসছি। আমার শরীর থেকে মনে হচ্ছে আজকে সবগুলো রক্ত নিয়ে গেছে ডাক্তার। আমার শরীর থেকে মানে 6টা সিরিজ ভরে ভরে রক্ত নিয়েছে। আমার প্রচন্ড খারাপ লাগছে, মাথা ঘুরতেছিল। আর একদম খালি পেটে মানে রক্তগুলো দিতে হবে ডাক্তার বলছে। এর জন্য আমার হাজবেন্ডও খালি পেটে চলে গেছে, আমিও, আমরা কিচ্ছুটি খাই নাই। তো খালি পেটে গিয়েই মানে এতগুলো রক্ত দেওয়া লাগছে, প্রচন্ড আকারে শরীর খারাপ হয়ে গেছে। আমার তো একদম মনে হচ্ছিল যে আমি মাথা ঘুরে পড়ে যাব, এরকম অবস্থা লাগছিল। তারপরে আবার মানে টেস্টগুলো দিয়ে চলে আসছি। আমার একটা এক্স-রে ছিল, আমার মানে হাড়ের কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখার জন্য একটা এক্স-রে ছিল, সেই এক্স-রেটা আমি করে আসছি। তো ডক্টর বলছে যে আজকে সে এক্স-রেটা রিপোর্ট দিয়ে দিবে, কিন্তু আমার হাজবেন্ডের আরও একটা টেস্ট আছে, সেটা হলো শনিবার দিন। তো আমাদের যেহেতু অনেকগুলো টেস্ট আছে, তো সবগুলার রিপোর্ট না ধাপে ধাপে একদিন দুদিন পর পর দিবে। তো আমরা বলছি যে আমরা নিব না এখন, আমরা একসাথে রোববার দিন সবগুলো টেস্টের রিপোর্ট একসাথে নিয়ে আসব। নিয়ে আইসা আমরা যেই ডক্টর এখন সাজেস্ট করছি আমাদের জন্য, আমাদের বেবির জন্য, সেটা হলো মানে ঢাকার দিকে, আমাদের এখান থেকে অনেকটা দূরে, মানে যে যমুনা ফিউচার পার্ক বলে, আমি কখনো ওইখানে যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। তো ওইখানে যে ডক্টর আছে, ডক্টর মানে উনি খুবই খুবই মিষ্টি একটা, খুবই ভালো একটা ডক্টর মহিলা। তো সে খুবই মিষ্টি, খুবই ভালো। তো সেই মানে তাকে আবার নিয়ে গিয়ে এই রিপোর্টগুলো সব দেখাইতে হবে। আর অত দূর যেতে তো আমার ভীষণ কষ্ট হয়, মানে অনেক খারাপ লাগে। তো আমার হাজব্যান্ড বলছে যে সে একাই চলে যাবে রিপোর্টগুলো দেখাইতে, কারণ এখন আর আমার যাওয়া লাগবে না, আবার আমার 10 থেকে 15 দিন পরে যাওয়া লাগবে, তো এখন আর যাব না।
এখন শুধু আমার হাজব্যান্ড যাবে। তো এজন্য শরীরটা ভীষণ উইক হয়ে গেছিলো, অনেকটা দুর্বল হয়ে গেছিলো। তো আইসাই মানে আমি শুয়ে পড়ছি, শুয়ে অনেকক্ষণ ঘুমাইছি। ঘুমানোর পরে উঠছি, উঠে নামাজ টামাজ পড়লাম। অনেকটা শরীর খারাপ লাগছে। তো নামাজ পড়ার পরে ভাবলাম যে তোমাদের সাথে আজকে সারাদিনে কি কি করলাম সেটার একটা ভিডিও আপলোড দেই। তোমরা জানো যে ডক্টর আমাদের কি সাজেস্ট করছে। তো চেষ্টা করতেছি, যেহেতু অনেকগুলা ডক্টর দেখাইতে হলে না লাখ লাখ টাকা হাতে নিয়ে ডক্টর দেখানো লাগে। তো আমাদের হাতে তো কোনো টাকা পয়সাই নেই, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এখন বাংলাদেশে আছে। তো উনি যদি বাংলাদেশে থাকে আমার হাতে কোথা থেকে টাকা আসবে? যা ডক্টর দেখাবো, যা কিছু করবে সব কিছুই ঋণ টিন করে করতে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমার কিছু গোল্ড ছিল, স্বর্ণ ছিল, সেগুলো কিছু বিক্রি করছি, কিছু আবার পরে বিক্রি করতে হবে। তো এজন্য এটা কোনো কষ্টই না, কোনো বাবা মার কাছে এটা কষ্ট না যে আমরা গোল্ড বিক্রি করছি আর জায়গা বিক্রি করব, জমি বিক্রি করব বলো। শুধু একটাই কষ্ট প্রতিটা বাবা মার মধ্যে, যাদের সন্তান না আছে তাদের একটা সন্তান, তাদের আল্লাহ যেন একটা নেক সন্তান দান করে, একটা সুস্থ সবল সন্তান দান করে। সব বাবা মাই কিন্তু এই জিনিসটা চায়। তো আজকে সারাদিন মানে দুজনের ওপর দিয়ে ভীষণ ধকল গেছে। আমার হাজবেন্ডের থেকেও নাকি 4 সিরিজ রক্ত নিয়েছে। তো আমার হাজবেন্ড আবার মানে আনার নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসছে, তারপরে ওই যে সবিদা নিয়ে আসছে, বলতেছে যে আনার ও দুইটা কেটে খাওয়াইছে, তো বাকিটা আবার খাওয়াবে, কারণ আজকে আমার শরীর থেকে অনেকটা রক্ত চলে গেছে। আর আমরা বেবি কনসেপ্ট করতে চাইলে পর্যাপ্ত পরিমাণ রক্ত শরীরে দরকার হয়। তো আজকে কিন্তু ডক্টর আমার শরীর থেকে অনেক রক্ত নিয়ে গেছে, 4টা সিরিজ মানে 6টা সিরিজ ভরে ভরে রক্ত নিচ্ছে। আর আমার হাজবেন্ডের থেকে নিয়েছে 4টা সিরিজ ভরে। তো এজন্য শরীরটা ভীষণ দুর্বল, আমার একদম উঠতে ইচ্ছা করতেছে না, শুধু একটু উঠে উঠে নামাজ পড়তেছি। তো ঠিক হয়ে যাবে যখন আবার একটু দু একদিন খাওয়া দাওয়া করবো। আর বেশি এখন খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ আমার ওয়েটটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়, অল্পতেই আমার ওজন বেড়ে যায়, এজন্য অত বেশি খাবো না এখন। মানে আপু বলতেছে সে আমার পছন্দের যে হালিমটা আছে, আমি আপুর বাসায় আসলে আমার আপুর বাসার পাশেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে রেস্টুরেন্টের মানে হালিমটা আমার ভীষণ পছন্দ। সে বলতেছে যে আমার জন্য সে হালিমটা নিয়ে আসবে, তো সে গেছে। আর গাইস সত্যি কথা বলতে কি জানো, যখনই আমার মানে সন্তানের কথা মনে পড়ে তখনই মনে হয় যে আমার কষ্টগুলা একদম আল্লাহ জীবন থেকে কোনোদিন সরাই নেই, 15টা বছরেও কখনো আমার জীবন থেকে কষ্টই সরে নেই। তোকে সত্যি কথা বলতে আজকে না আমার হাজবেন্ড চাইছিল যে এখন আর আমরা কোনো চিকিৎসা নেব না। তো সে ব্যাপারে আমি তোমাদেরকে আরও একটা ভিডিও পরে আবার আপলোড দিব যে আমার হাজব্যান্ড কি চাইছিল যে আমরা এখন কোনো রকম কোনো চিকিৎসার মধ্যে যাব না, সেটা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই আপলোড করব। তবে সব থেকে বড় চাওয়া হলো কি জানো, আমার খুবই খুবই আশা যে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল আমাকে একটা সন্তান দিবে। আমি আমার সন্তানকে নিয়ে আল্লাহ আমাকে যেই সন্তান দেখ, কালো কুচকুচে দেখ, শুধু হাত পা প্রতিটা অঙ্গ যেন আল্লাহ সুস্থ সবল করে কালো কুচকুচে একটা সন্তান দেখ, আমার কোনো আফসোস নাই। তারপরে তো আমি মা ডাক শুনতে পাবো বলো। আমার সন্তানকে নিয়ে আমি মক্কা মদিনায় যাব, আল্লাহর ঘরে যাব। তার আগে আমি মক্কা মদিনায় যাব না। তোমরা জানো যে আমি পাসপোর্ট করে রাখছি, কিন্তু আমি যেতেছি না এখনো। আর আমার হাজবেন্ড কিন্তু এবারও আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যাওয়ার জন্য, আমি যাইনি। আমার খুব খুব আল্লাহর কাছে আমি আশা করে আছি, আল্লাহ আমাকে যখন সন্তান দিবে, আমি আমার সন্তানকে নিয়ে আমার আল্লাহ রাসূলের ঘর দেখায় আনবো। আমার মানে মাঝে মাঝে না মনে হয় যে আমি স্বপ্নেও দেখি, আমার কাছে মনে হচ্ছে যে আমার আল্লাহ আমাকে সন্তান দিছে, আমি আমার সন্তানকে নিয়ে আমার আল্লাহর রাসূলের ঘরে গেছি, আল্লাহর ঘরে গেছি, এরকমটা মনে হয়, ফিল হয়। তো তোমরা সবাই আমার জন্য অবশ্যই দোয়া করো, আমার আশাটা যেন পূরণ হয়। দেখো গাইস, এখানে আমার আপু এই যে দেখো আমার পছন্দ সেই হালিমটা নিয়ে আসছে। আমার কিন্তু ভীষণ এই হালিম পছন্দ। তো এখন আমি হালিম খাবো। আর তোমরা সবাই আমাদের জন্য, আমার হাজবেন্ডের জন্য, আমার জন্য দোয়া করো, আমরা যেন মা বাবা হতে পারি, আমরা যেন সন্তানের মুখ থেকে মা বাবার ডাক শুনতে পাই। তো এটাই তোমাদের কাছে এবং আমার আল্লাহর কাছে চাওয়া। তোমরা অবশ্যই দোয়া করবে। আর আমার আল্লাহ রাসূল হলো দেওয়ার মালিক, সবকিছুর মালিক, তিনি ছাড়া কেউ নাই। তো গাইজ দেখো, আমার বোন আমার পছন্দের সেই হালিমটা নিয়ে আসছে। আমার ভীষণ ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টও এই হালিমের মতো টেস্ট হবে না অবশ্যই। আমরা তারপর তো খেয়েছি যেরকমই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।